আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির প্রতিশ্রুতি এবং ১০ বছরের কর্মের যে সাফল্য সেই সম্পর্কে। দেখুন তিনি ১০ বছরে কি কি করেছেন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই রকম ভিডিও নিয়মিত পেতে। এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে আমার নমস্কার এবং ভালোবাসা জানাই। শুরু করছি আজকের ভিডিও। নরেন্দ্র মোদি ২০১৪ সালের লোকসভা ভোটে জয়লাভ করার পর ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে নিজের দায়িত্বপূর্ণ কর্মজীবন শুরু করেন। দেখতে দেখতে ১০ বছর পার হয়ে গেল। মোদিজির দায়িত্ব সহকারে নিজের কর্ম করে চলেছেন। ভোটের মুখে পড়লেই হাজার একটা প্রশ্ন শোনা যায়, তিনি কি করেছেন। সব কিছু বলা না গেলেও যে বিশেষ বিশেষ মাইলস্টোন তিনি তৈরি করেছেন সেগুলির কথা অবশ্যই থাকছে আজকের ভিডিও। ১. সংবাদ মাধ্যমের স্বাধীনতা। প্রধানমন্ত্রী বলেছেন, ভারতবর্ষ হল বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের দেশ, আর গণতন্ত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন প্রতিক্রিয়া। সেক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে দেশের সংবাদ মাধ্যম। ভারতে প্রায় ১.৫ লক্ষ রেজিস্টার্ড সংবাদপত্র রয়েছে এবং শয়ে শয়ে খবরের চ্যানেল রয়েছে। নিঃসন্দেহে এ বিষয়ে উন্নতি হয়েছে। ২. ৬০% জাতীয় সড়ক বাড়ানো হয়েছে। ৩. ২০১৪ সালে দেশের মোট ৭৪টি বিমানবন্দর ছিল। ২০২৪ সালে বর্তমানে দেশে বিমানবন্দরের সংখ্যা ১৫০টি, অর্থাৎ মাত্র ১০ বছরে বিমানবন্দরের সংখ্যা বৃদ্ধি পেয়েছে ৭৬টি। ৪. অত্যাধুনিক প্রযুক্তিতে সমৃদ্ধ বন্দে ভারত ট্রেন চালু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ৫. রুফটপ সোলার প্রোগ্রামের মাধ্যমে দেশের ১ কোটি মানুষের ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছেন তিনি। ডিজিটাল পেমেন্ট সিস্টেম ও ইউপিআই পরিষেবা, সাথে হচ্ছে অযোধ্যার রাম মন্দির। সর্বোপরি ভারতবাসী হিসেবে যেটা গর্বের বিষয় তা হলো, ভারত একাদশতম অর্থনৈতিক দেশ থেকে সোজা পঞ্চম অর্থনৈতিক দেশে এসে পৌঁছেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন ভারত বিশ্বের তৃতীয় অর্থনৈতিক দেশে পরিণত করা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।